Guys, welcome back to my new video. So আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে আমি দাওয়াত খেতে যাচ্ছি। না, এটা কোনো সাধারণ দাওয়াত না, অবশ্যই হচ্ছে আমি বিনা দাওয়াতে দাওয়াত খেতে যাচ্ছি, একটি বিয়ের দাওয়াত। আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুধু আমি দাওয়াত খাবো না, আজকে হচ্ছে আমি যেই পাত্র বা পাত্রী যেটাই হোক তাদের সাথে একটি ছবিও তুলবো এবং দাওয়াতও খাবো। আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই তাদের তো কোনো এক সময় মনে হয়েছে যে ইস, আমি যদি বিনা দাওয়াতে দাওয়াত খেতে পারি তাহলে কেমন হতো। সো আজকে তাদের জন্যই হচ্ছে এই ভিডিও। আজকে আপনাদের উইশ পূরণ করব আমি। সো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর বিয়েতে যাওয়ার জন্য হচ্ছে আমি পাঞ্জাবি আর পায়জামা পরেছি, কারণ এগুলো পরলে মানুষ হচ্ছে বোঝে যে না, ছেলেটা হচ্ছে বিয়ের দাওয়াত খেতে এসেছে, ছেলেটা রিচ বা অন্য কিছু। সো এই ধরনের জামা কাপড়ের উপরে অনেক কিছু নির্ভর করে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। বন্ধুরা, আমি হচ্ছে এখন বাসা থেকে বের হয়ে একটি গ্রামের সাইডে এসে গেছি, কারণ গ্রামের সাইডে হচ্ছে আপনারা মানুষ কম যাচাই করে তো যে কোন জায়গার আত্মীয় বা কোন মানুষ, সেজন্য হচ্ছে গ্রামের সাইড আমার হিসাবে পারফেক্ট। সো দেখুন ভিউটা কতটা সুন্দর। সো আমি হচ্ছে সামনে যাব, সামনে যেয়ে হচ্ছে একটি গাড়ি নিব। আর গাড়ি থেকে নামার পর যেই বিয়ের ইয়াটা প্যান্ডেলটা আগে হবে পড়বে, সেইটাই ঢুকে যাব। তো চলুন বন্ধুরা। আমি হচ্ছে এখন গাড়িতে উঠে গেছি, আর যতটুকু ভিতরে যাওয়া সম্ভব আমার পক্ষে আমি হচ্ছে ততটুকু ভিতরেই যাব, যাতে হচ্ছে ধরা পড়লেও মাইক টাইম না খাওয়া লাগে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। সো বন্ধুরা, অবশেষে হচ্ছে আমি একটি বিয়ের প্যান্ডেল পেয়ে গেছি। সো এটি হচ্ছে খুবই ভিতরে একটি জায়গা, দেখতে পারেন যে আশেপাশে একেবারে মানুষ নেই বললেই চলে। সো দেখি এখানে গিয়ে। এই হচ্ছে বিয়ের প্যান্ডেল। এবার একটু ভয় ভয় করছে, আমার হার্টবিট বেড়ে গেছে। যাই দেখি কি হয়, আমি অনেক ভয়ে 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 আছি। সো আমি হচ্ছে বিয়ের প্যান্ডেলে এসে গেছি, আর মোবাইলটা একটু লুকানো হয়েছে যাতে মানুষ না বুঝতে পারে। অনেক মানুষ এখানে, আমি একটু ভয়ে আছি।
এই মানুষগুলোর সামনে কিভাবে খাবো জানি না, দেখি কোনো একটা জায়গায় খুঁজছি বসার জন্য। না, খালি সিট পেয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে এখন বসা যাক, বসে খাওয়া যাক, ও যত তাড়াতাড়ি বের হইতে পারে। এখানে কেউ আছে আঙ্কেল? আচ্ছা, তো বসিয়েছি হচ্ছে আপনার খাবার খেতে। তো এই জায়গাটাতে এখন অনেক মানুষ, ভিড় বেশি, তো আমার জন্য ভালোই হয়েছে একদিক দিয়ে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে যে এত বেশি মানুষ, কারণ যত বেশি মানুষ হবে তত বেশি ধরা খাওয়ার চান্স কম। তো আমার জন্য সুবিধাই হয়েছে। এখনো খাবার আসে নাই, খাবারের জন্য ওয়েট করা হচ্ছে। ও এসে গেছে পোলাও। আচ্ছা, তো খাবার যাক। সো আপাতত খাওয়ার জন্য হচ্ছে দেওয়া হয়েছে আপনার শিক, একটা কাবাব আর হচ্ছে একটা ফ্রাই।
এই আপনার
তাছাড়াও হচ্ছে আরো কিছু আছে, তো খাবার মোটামুটি ভালোই হয়। খাওয়া যাক। টেস্ট ভালো, খাবারের মান ভালোই এখানে। খাবার বাদ দেন, আমি বয়াসি কোন সময় এসে জিজ্ঞাসা করে যে আপনি কোন পক্ষ, আমি বলবো আমি ইউটিউব পক্ষ থেকে আসছি। খাওয়াটা শেষ পর্যায়ে, এখন হচ্ছে জলটা। I think mission successful. So guys, খাওয়া দাওয়া শেষ, মিশন সাকসেসফুল। এখন মেয়ে খুঁজি, মেয়ের বাড়ি যেহেতু মেয়ে খুঁজি আসি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ সাকসেস হইতে পারি নাই, কারণ মেয়ে বাড়িতে যাইতে চাইছিলাম মেয়েকে দেখার জন্য, মেয়ে নাকি পর্দায় থাকে, সো এতটুকু সম্মান তো অন্তত থাকা দরকার।
সো হচ্ছে চলে যাচ্ছি বাসায়। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।